দেখো বন্ধুরা, আজকের কালেকশানে আমরা এইটুকু ডুমুর পেয়েছি। এই যে, তোমরা ভেবো না যে এই ডুমুরগুলো আমরা একাই খাবো, এগুলো সমস্ত আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে অল্প অল্প করে দেওয়া হবে। তা হ্যালো বন্ধুরা, আমরা এখন ঘুরতে বেরিয়ে গেছি। ঘুরতে বেরোতে বেরোতে দেখো রাস্তার সামনে কত ডুমুর গাছ দেখতে পেলাম। তা ডুমুর গাছ দেখতে পাওয়াতে দেখি অনেক ডুমুর ধরেছে। তা যেমনি দেখা তেমনি কাজ, অমনি ডুমুর পাড়তে শুরু করে দিলাম। তো চলো তোমাদের ডুমুর পাড়াটা দেখাই। দেখো বন্ধুরা, অনেক ডুমুর গাছ, কত ডুমুর হয়েছে দেখো। দেখো, এই দেখো কত ডুমুর, দেখেছো কত ডুমুর। তোমরা কারা কারা ডুমুর খেতে ভালোবাসো কমেন্টে জানিও, সকলের বাড়িতে ডুমুর পাঠিয়ে দেবো। আমাদের এখানে কোনো জিনিস কিনতে হয় না, প্রায় সব জিনিসই পাওয়া যায়। আমরা সমস্ত জিনিসই এরকমভাবে যেগুলো পাই সেগুলো আমরা গাছ লাগিয়ে রাখি আগে থেকে, গাছ থেকেই আমরা পেয়ে যাই। দেখো এখানে পুকুরটা কি সুন্দর, চলো তোমাদের পুকুরটা দেখাই। এই পুকুরে কিন্তু অনেক গাছ আছে, সেই গাছগুলো দেখো। এটা হলো পেকুর গাছ দেখো। আর এদিকে পুকুরটা দেখো কত সুন্দর। এই পুকুরটাতে আমরা আগে স্নান করতাম, যখন আমাদের বাড়িতে কল টল ছিল না তখন স্নান করতাম। এখন তো সবার বাড়িতেই কল হয়ে গেছে, চলে এসছে, জলের অভাব সেরকমভাবে নেই আমাদের। তা আগে যখন জলের অভাব ছিল না তখন আমরা পুকুরের এপার থেকে ওপার পর্যন্ত সাঁতার কাটতাম। এখনও কাটি মাঝে মাঝে, যে কাটি না সেটা নয়, এখনও সাঁতার কাটি। পুকুরের ধারে ধারে দেখো অনেক গাছ লাগানো যে আছে, যেটা জবা গাছ, বেলি গাছ, টগর গাছ, এই গাছগুলো আছে। আর এইটাকে বলা হয় বাদাম গাছ দেখো। আর এই যে পুকুরটা দেখো কতটা সুন্দর, এখনও মাঝে মধ্যে আসি। আর এই পুকুরে অনেক মাছ হয়। দেখো কত ডুমুর ধরেছে গাছে, এখানেও আছে কতগুলো।
ব্যাগটা ফাঁকা করে ধরো না।
ব্যাগটা ধরবো? এখানে তো টাঙানোর ব্যবস্থা নেই, না তো টাঙিয়ে রাখতে পারতাম। দেখো আমি ব্যাগটা ধরেছি, দেখো এতগুলো ডুমুর তোলা হয়েছে। আরও পুরো ফাইনালি তোলা হয়ে যাক সম্পূর্ণটা, তারপর তোমাদের দেখাচ্ছি কতগুলো ডুমুর তোলা হলো। নিচে কিন্তু কাচ টাচ আছে, সাবধান।
হুম।
ওদিকে ঢুকতে হবে না, এই সামনাসামনি আছে তো। সামনে জলাশয়, দেখো কত রিক্সে ডুমুর তোলা হচ্ছে,
হুম হুম।
নিচে পড়ে যাচ্ছে। এই পাকাগুলো তো সব বাদ যাবে। এই এখানে ইয়েগুলো আছে।
দাঁড়া, পাকাগুলো নিচ্ছি না, এগুলো কালার হয়ে গেছে, পাকেনি পাকা।
ও এগুলো দেখো বন্ধুরা কালার হয়েছে, এগুলো পাকেনি, ভেতরটা সবুজ কালার, মানে ভেতরটা পাকা নয়, মোট কথা ভালো আছে। তো আমরা ভাবছি একটা নতুন ব্যবসা শুরু করবো, ডুমুর বিক্রি করার। নিচে পড়ে যাচ্ছে দেখো, একদম জলের নিচে গাছটা, এতটাই জল, একটু এদিক ওদিক অন্যমনস্ক হলে পরে জলের মধ্যে সাঁতার কাটা হবে। তো ডুমুরের তরকারির সঙ্গে সঙ্গে জলে পড়ে গেলে পরে মাছও হয়ে যাবে, তা মাছের তরকারিও হয়ে যাবে, তা মাছও পেয়ে যাবো। তো তোমাদের সকলের কেমন লাগছে ডুমুর তোলার দৃশ্যটা একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে এরকম আরও অনেক অনেক দৃশ্য নিয়ে আসতে চলেছি। এরপর ঠিক করেছি আমরা কচু বাগানে যাব, কচু বাগানে গিয়ে কচুর শাক কাটবো, এই দৃশ্যটাও তোমাদেরকে দেখাতে চলেছি। তো এটা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি তোমাদের কচুর শাকের ভিডিও। তো এখন তোমরা যথারীতি ডুমুরের ভিডিও দেখতে পাচ্ছ, এখন ডুমুর তোলা হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
খাচ্ছিস তোরা?
আমরা ছবি তুলতে এসে ডুমুর তুলছি।
আচ্ছা, তাই
হ্যাঁ,
ডুমুর খেতে কি ভালো লাগে, উঠতে গেলে আর রাঁধতে গেলেই তখন।
খেতে হলে তো কুটতে হবে দিদি।
এই তলারটা টানো, তলারটায় অনেক আছে। এইদিকে তলার
জামা কাপড়ে কষ হয়ে
দেখো, নাড়া দিয়ে নাও। এখানে আবার দাঁড়াই সাপ তো চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। সর বাচ্চাদের তো কাজ নেই।
মোম এখানে নিচে ফাঁকা করে রাখো, প্যাকেটটা নিচে ফাঁকা করে রাখো, প্যাকেটটা নিচে ফাঁকা করে রাখো, নাহলে আমার ওই বড় প্যাকেটটা দেবে।
কি করব মানে? ও এই বড় প্যাকেটটা দেবো।
আমার পয়সার ব্যাগটা বার করো।
ডুমুর খেলে কি হয় জানো, পায়খানা কষে যায় ডুমুর খেলে।
কিন্তু যে শরীরে আয়রন হয় দিদি, কিনতেও তো পাওয়া যায় না এখন, আগে তো কিনেই খেত।
সেটা হয়, কে বললো কিনতে পাওয়া যায় না? আমার কাজের বাড়িতে এত এত কাঁড়ি কাঁড়ি রাক্ষসের মতো আনে।
দেখো বন্ধুরা কত রিক্সে ডুমুর তোলা হচ্ছে। দেখো সামনে ডুমুরের নিচে কতটা জল, কতটা গভীর জল। আগে তো তোমাদের পুকুরটা দেখিয়েছি।
ডুমুর খাওয়া খুব ভালো। আমি কী করি বলো তো, যখন খেতে ইচ্ছা করে, আমার বাড়িতে গাছ আছে, কী করি বলো তো, ডুমুর ভাপ দিয়ে নিই, ভাপ দিয়ে নিয়ে আর তেলে ভেজে নিই, ভেজে খুব সুন্দর লাগে।
হ্যাঁ ভেজে
মিষ্টি দিই, খুব ভালো লাগে।
ডুমুর ভাজা তোমরা কারা কারা ডুমুর ভাজা খেয়েছো জানাবে। ঠাকুমাটা এসে বলে গেল ডুমুরকে কেটে ভালো করে ভাপ দিয়ে, নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে শুধু ভাজা, সেটাও ভালো লাগে। আর ডুমুরের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অবশ্য আবার যদি দেখতে চাও আবার শেয়ার করব। তো এখন ডুমুর তোলা হচ্ছে।
চলো মুখ আর নাই,
আর নেই, এই ডালটাতে আছে, কিন্তু এই ডালটাতে ঢোকা তো খুব রিস্কের
দাঁড়া, থাকলে আমি ডালটা ধরে টেনে নিই।
আছে। ডালটাতে এই যে আপনার এই ওপরের ডালটাতে আছে, এই যে এই ডালটা, এই যে এইটা ধরে টানলে পরেই, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই দিকটায়।
কে বলো তো?
বুড়োগুলো নিতে হবে না,
না না বুড়ো না, এগুলো বুড়োগুলো নরম হয়ে ঝরে পড়ে যায়, বুড়ো নয়। বড়গুলোতে মাংসটা বেশি পাওয়া যায়, বুড়ো হবে না তো, বড় সাইজে ভালো। এই যে এগুলো বুড়ো, সাইজ ভালো, কুচি গেছে তো।
যদি আপনি জলে পড়ে,
আরে সাঁতার জানি না, জলে পড়লে কি হবে? হ্যাঁ
জলে পড়লে সাঁতার জানে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ বলবে না জলে পড়লে কিন্তু সাঁতার জানে। চলো তোমাদের জলটা একটু দেখিয়ে নি। এই দেখো এটা গাছ, আর এই দেখো জল, দেখো দেখো জলটা, এখানেই কিন্তু ডুমুরটা তোলা হচ্ছে।
চলো অনেক তুলেছি, আর নেই,
আর নেই?
আর তুলবো না।
ও আর তুলবেন না সেটা পারে। আরও আছে বন্ধুরা, দেখো।
এই গাছটার ওই পাশে যা আছে এগুলো আগে খেয়ে নি। হাতটা ধোবো কোথায়, আঠা হয়ে গেছে। বুড়ি এখানে বসে বসে সুন্দর পরিষ্কার করেছে দেখো।
তো ডুমুর আমাদের তোলা হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাই কতগুলো ডুমুর তুললাম।
বাবা গরম মনে হচ্ছে না, দেখো পুকুরে জল ফুটা
কি হয়েছে পুকুরের জলে?
ফুটানো জলের মতো গরম।
এখান দিয়ে জামা কাপড় ধোয়া যায়?
বুড়ি ধোছো এখানে বসে বসে কাছে দেখো না কত পরিষ্কার।
ও ওই জন্যই পরিষ্কার। দেখো পুকুরের জলটা দেখো।
ওই গাছটা পারলে কটা পেতাম, ওখানে সব লোক দেখতো, এখানে কেউ দেখতে পাইনি ওই পরে সে দিদি ছাড়া। এটা সুরজিতের মেসো।
দেখো ফ্রেন্ডস, আজকে এই ডুমুরগুলোই পেলাম, আজকের এইটুকুই। তো আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।